যে আল্লাহ তাআলা কারো পক্ষে থাকে তার কি আর কোনো ভয় আছে? মানে একদম বান্দার যত গুনাই হোক, গুনাহ করতে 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 যত গুনাই করুক, মনে করেন যে আসমান জমিনের সব ফাঁকা জায়গা ভরে ফেলেছি, এটার কি একটা শেষ আছে না? হিসাব আছে না? কিন্তু আল্লাহর রহমতের কি শেষ আছে? রহমতের শেষ নাই। তাইলে আমাদের কোনো ভয় নাই। বান্দা, তুমি সারা জীবন গুনাহ করেছো। আজাজিল বলছিল, আল্লাহ আপনি আমাকে যেহেতু জান্নাত থেকে বিতাড়িত করে দিয়েছেন, এই আদমের জন্য আপনি আমাকে একটু শক্তি দেন, যাতে আমি আদমের ডান দিক দিকে, বাম দিক থেকে, সামনের দিক থেকে, পিছন দিক থেকে, রগের শিরায় শিরায়, রক্তের কণায় কণায় ঢুকে তাকে আমি আপনার পরীক্ষার সম্মুখীন করতে পারি, ওয়াসওয়াসা দিতে পারি, এই শক্তিটা আপনি আমাকে দেন। আল্লাহ বললেন, যাও, তোমাকে দিলাম। এটা দেওয়ার পরে আজাজিল তখন ফুর্তি উল্লাসের সাথে বলল, তাইলে আল্লাহ এখন আর আপনার কোন মানুষকে, আদমকে আমি আর জান্নাতে যাইতে দিব না, কারণ তার জন্য আমি জান্নাত থেকে বিতাড়িত হয়েছি। আমার আল্লাহ বলেন, আমার আল্লাহ বলেন, ও আজাজিল শুনে রাখো, তুমি ডান দিক বাম দিক চতুর্দিক সব রগের শিরায় শিরায় সব তুমি শক্তি চেয়েছো, আমি তোমাকে দিলাম, কিন্তু উপরের দিক আর নিচের দিক আমি তোমাকে ভুলাইয়া রাখছি, এটা তোমাকে দেই নাই। একটা মানুষ সারা জীবন গুনাহ করবে, ষাট সত্তর একশো বছর বা তার থেকেও বেশি, সারা জিন্দিগি গুনাহ করে শেষ বেলায় আমাকে এসে বলবে, আল্লাহ আমি ভুল করেছি, মাফ করে দেন। আমার রহমতের দরজায় তার জন্য এত দয়া হবে, সারা জিন্দিগির গুনাহ আমি এক মুহূর্ত উপর দিকে রহমত ঢালবো, পাক সাফ করে নিজ দিয়ে পরিষ্কার করে দেবে, আমি পবিত্র বানাই দেব।